বিসিএস এর আবেদনের সময় কয়টি ক্যাডার চয়েস দেওয়া যায়, ক্যাডারগুলো প্রার্থীদের মাঝে কিভাবে বন্টন করা হয়, কোন ক্যাডারে কী কী দায়িত্ব রয়েছে, কি কি কাজ রয়েছে এবং ক্যাডার চয়েস দেওয়ার সময় একজন প্রার্থীকে কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটি নিয়ে প্রার্থীরা জানতে চায়। আমরা আজকে সেই বিষয়ে প্রার্থীদের সাথে কিছু তথ্য শেয়ার করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী এবং অন্য যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রত্যাশা করছি সকলে ভালো আছেন। ক্যাডার চয়েসের তৃতীয় পর্বে আজকে আমরা কথা বলবো বিসিএস এর ক্যাডারগুলোর কি কি দায়িত্ব এবং কাজ রয়েছে। আসলে বিসিএস এর ছাব্বিশটি ক্যাডারের কাজ বা দায়িত্ব একটা ভিডিওতে বা অল্প সময়ে পুরোপুরিভাবে বলা সম্ভব নয়। আমাদের ক্যাডারগুলোর আলাদা আলাদা ভিডিও রয়েছে, সেখানে আপনারা প্রত্যেকটা ক্যাডারের ডিটেলস জানতে পারবেন। আজকে আমি সিনপসিস ছাব্বিশটা ক্যাডারের আপনার ক্লাসিফিকেশন করে দিচ্ছি, যেভাবে আপনার ক্যাডার চয়েস দিবেন, ক্যাডার চয়েস দেওয়ার সময় এই ক্লাসিফিকেশনটা আপনাকে হেল্প করবে। বিসিএস এর ক্যাডারগুলোকে যদি আমরা ভাগ করতে চাই তাহলে আমরা ক্যাডারগুলোকে চার ভাগে ভাগ করতে পারি। এক নাম্বার ক্যাডার হচ্ছে প্রশাসন, পুলিশ এবং আনসার ক্যাডার। এই তিনটি ক্যাডার আইন শৃঙ্খলা নিয়ে কাজ করে, বাংলাদেশের আইন বাস্তবায়ন নিয়ে কাজ করে, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত হয়ে থাকে। অর্থাৎ এই তিনটি ক্যাডার হচ্ছে আইন নিয়ে কাজ করে। আপনার যদি বাংলাদেশের আইন নিয়ে কাজ করার ইচ্ছা থাকে, আইন বাস্তবায়ন নিয়ে কাজ করার ইচ্ছা থাকে, তাহলে আপনি এই তিনটি ক্যাডার আপনার চয়েসের প্রথম দিকে রাখতে পারেন। এই তিনটি ক্যাডারের সুযোগ সুবিধা মোটামুটি ভালো। বিশেষ করে আপনারা জানেন যে প্রশাসন ক্যাডারের সুযোগ সুবিধা, প্রমোশন সব কিছু অনেক ভালো। পুলিশ ক্যাডারও মোটামুটি ভালোই। আনসার ক্যাডার তুলনামূলক এই দুটো ক্যাডার থেকে একটু কম হলেও আনসার ক্যাডারেরও প্রচুর সুযোগ সুবিধা রয়েছে এবং হচ্ছে প্রমোশন সুবিধাও ভালো। আনসার ক্যাডারের পদায়নগুলো আপনারা জানেন যে ব্যাটালিয়নে হয়ে থাকে অথবা জেলা শহরে হয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনারা পছন্দক্রমে এই তিনটি ক্যাডার চয়েসের ফার্স্টের দিকে রাখতে পারেন। আর তিনটি ক্যাডারে যেহেতু আইন নিয়ে কাজ করে, বাংলাদেশে যে প্রতিষ্ঠানগুলো আইন নিয়ে কাজ করে সেই প্রতিষ্ঠানগুলো সামাজিক পরিচিতি বা সামাজিক সম্মান বা সামাজিক যে অ্যাকসেপ্টেন্স এটা বেশি থাকে। সেই ক্ষেত্রে এই তিনটি ক্যাডারের সামাজিক অ্যাকসেপ্টেন্সটা তুলনামূলক বেশি আমার কাছে মনে হয়েছে। এবং আরেকটা বিষয় জানিয়ে রাখি পাশাপাশি, সেটি হচ্ছে যে ক্যাডারের কাজ বেশি, কাজের ক্ষেত্র বেশি, তার কিন্তু কাজের চাপও বেশি এবং এই তিনটি ক্যাডারেই কিন্তু আপনাকে মাঠে বিভিন্ন সময় কাজ করতে হতে পারে এবং অফিস টাইমের পরেও আপনাকে রাতে, সন্ধ্যায় বা বিভিন্ন সময় কাজে নিযুক্ত থাকতে পারেন। সুতরাং এই তিনটি ক্যাডার যারা চয়েসে রাখবেন তারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। এরপরে যদি আমরা বিসিএস এর দুই নম্বর ক্লাসিফিকেশন চিন্তা করি, সেটা হচ্ছে বিসিএস চারটা ক্যাডারের মধ্যে দুই নম্বর ক্লাসিফিকেশন। দুই নম্বর ক্লাসিফিকেশন হচ্ছে বিসিএস এর যে অ্যাকাউন্টস ক্যাডার আছে, audit and accounts cadre, tax cadre, customs cadre এবং ট্রেড ক্যাডার। এই চারটি ক্যাডার। দুই নম্বর ক্লাসিফিকেশনে আমরা কথা বলবো চারটি ক্যাডার নিয়ে। যারা অর্থ নিয়ে কাজ করে, হিসাব নিয়ে কাজ করে, রাজস্ব নিয়ে কাজ করে। এই চারটি ক্যাডার হচ্ছে এক টাইপের। অর্থাৎ আপনার যদি অর্থ নিয়ে কাজ করতে ভালো লাগে, রাজস্ব নিয়ে কাজ করতে ভালো লাগে, বা অ্যাকাউন্টস, আপনি যদি বিজনেস ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন, তাহলে আপনি এই চারটি জেনারেল ক্যাডার আপনার পছন্দের প্রথম দিকে রাখতে পারেন। তো এই চারটি জেনারেল ক্যাডারের মধ্যে আমরা জানি যে audit and accounts cadre, tax cadre এবং কাস্টমস ক্যাডার, এই তিনটা ক্যাডার হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের অধীনে এবং ট্রেড ক্যাডার হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে। আমরা সবাই জানি যে রাষ্ট্রের যত ধরনের এক্সপেন্স হয় এবং সরকারি কর্মচারীরা যে বেতন পায়, এটা হচ্ছে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস সেকশন থেকে পায়। অর্থাৎ অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ক্যাডার এই বিষয়গুলো নিয়ে কাজ করে, সরকারি কর্মচারীদের বেতন নিয়ে কাজ করে এবং রাষ্ট্রের ব্যয় নিয়ে কাজ করে, অডিট নিয়েও কাজ করে এবং মিশনেও অডিট করা যায়। বিভিন্ন দূতাবাস আছে বাংলাদেশে, সেখানেও আপনার পোস্টিং হতে পারে। অডিট ক্যাডার সুযোগ সুবিধা ভালো, প্রমোশন সুযোগ সুবিধা, পোস্টিং ভার্সেটাইল পোস্টিং সুবিধা আছে, অনেক ধরনের পোস্টিং, রেলওয়েতে হতে পারে, ডিফেন্সে পোস্টিং হতে পারে, বিভিন্ন ধরনের অডিটের সেকশন আছে, এগুলোতে পোস্টিং হতে পারে। অ্যাকসেপ্টেন্স মোটামুটি ভালো। এরপর যে কাস্টমস ক্যাডার এবং ট্যাক্স ক্যাডার দুটোই হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের এনবিআর, জাতীয় রাজস্ব বোর্ডের দুইটা উইং। তো ট্যাক্স ক্যাডার বিভিন্ন ধরনের ট্যাক্স নিয়ে কাজ করে এবং কাস্টমস ক্যাডার হচ্ছে বাংলাদেশের কাস্টমস, এক্সাইজ এবং ভ্যাট, এই তিনটি বিষয় নিয়ে কাজ করে। তো এই দুটি ক্যাডারের অ্যাকসেপ্টেন্সও ভালো। আর ট্রেড ক্যাডার যেটা, ট্রেড ক্যাডার হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশের আমদানি এবং রপ্তানি নিয়ে কাজ করে। অর্থাৎ আপনি যদি এক্সপোর্টের লাইসেন্স চান বা আমদানি রপ্তানি নিয়ে ব্যবসা করতে চান, আপনার কিন্তু লাইসেন্স করতে হবে ট্রেড ক্যাডারের যে কর্মকর্তা আছে তাদের কাছে, এবং ট্রেড ক্যাডারের কর্মকর্তারা আমদানি রপ্তানি নিয়ে কাজ করে। অর্থাৎ আমরা জানলাম যে বিসিএস এর দুই নম্বর ক্লাসিফিকেশনে অর্থ নিয়ে, রাজস্ব নিয়ে, আমদানি রপ্তানি নিয়ে এই বিষয়গুলো নিয়ে কাজ করে এই চারটি ক্যাডার। আপনার যদি ডেস্ক Job পছন্দ হয়, মানে ফিল্ডে যেতে ভালো না লাগে, ডেস্ক Job করতে চান, মোটামুটি নির্ঝঞ্ঝাট একটা Job জবে থাকতে চান এবং সোশ্যাল অ্যাকসেপ্টেন্স ভালো এবং ফাইন্যান্সিয়াল ব্যাপার নিয়ে আপনার কাজ করতে আগ্রহী হন, তাহলে এই চারটি ক্যাডার আপনি পছন্দের প্রথম দিকে রাখতে পারেন। এরপরে আমরা কথা বলবো ক্লাসিফিকেশনের তিন নম্বর ক্যাডার। বিসিএস এর আমরা জেনারেল ক্যাডারের মধ্যে চারটা আর তিনটা সাতটা ক্যাডার নিয়ে কথা বলেছি। জেনারেল আরও সাতটা ক্যাডার রয়েছে। এই সাতটা ক্যাডারকে আমরা তিন নম্বর ক্লাসিফিকেশনে রাখবো। এখানে ফরেন ক্যাডার রয়েছে। ফরেন ক্যাডার সম্পর্কে সবাই জানেন যে ফরেন ক্যাডার হচ্ছে বাংলাদেশের বিভিন্ন দূতাবাসে নিযুক্ত হয়ে থাকে, আবার বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়েও নিযুক্ত হয়ে থাকেন ফরেন ক্যাডারের কর্মকর্তারা। ফরেন ক্যাডারে আপনি যদি চাকরি করেন তিন বছর বা চার বছর, এরপরে আপনাকে মিশন পোস্টিং দেওয়া হবে। দুইটো দেশ হচ্ছে মিশনে আপনি পোস্টিং থাকার পরে আবার দেশে ফিরে আসতে হবে, দেশে মন্ত্রণালয়ে কাজ করবেন, আবার আপনি মিশনে যাবেন। এভাবে আপনি বিশ্বের অনেক দেশেই বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পারবেন, দেশের জন্য কাজ করতে পারবেন। ফরেন ক্যাডার অনেকের ফার্স্ট চয়েস থাকে, প্রায়শ অনেকেরই ফার্স্ট চয়েস থাকে। সেই ক্ষেত্রে অল্প পদও থাকে, দশটা বা বিশটা এরকম পদ থাকে। তো যারা ফরেন ক্যাডার চয়েসে রাখতে চান তারা চয়েসে প্রথম দিকেই রাখবেন, কারণ প্রথম দিকে এই ক্যাডারটি শেষ হয়ে যায়। আপনি যদি চয়েসের দ্বিতীয় দিকে রাখেন তাহলে এই ক্যাডার পাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। আর ফরেন ক্যাডারে একটা ভুল ধারণা আছে যে ফরেন ক্যাডার চয়েস দিলে ইংরেজিতে ভাইবা হবে, ভাইবাতে ইংরেজিতে ফেস করতে হবে বা ইংরেজিতে ভালো থাকতে হবে। ব্যাপারটি এমন নয়, যে কোনো ক্যাডারে ইংরেজিতে ফেস করতে হতে পারে। তবে এটা সত্য যে ফরেন ক্যাডারে আপনাকে ইন্টারন্যাশনাল ইস্যুসগুলো নিয়ে একটা ক্লিয়ার ধারণা থাকতে হবে, কারণ আপনি বাংলাদেশে প্রতিনিধিত্ব করবেন বিদেশে বা আন্তর্জাতিক বিষয় নিয়ে কাজ করবেন। তো ইন্টারন্যাশনাল ব্যাপারে আপনার দক্ষতা, আপনার জ্ঞান এবং ধারণা, ডিসিশন মেকিং পাওয়ার, এগুলো তো ইম্পর্টেন্ট। আর এর সাথে ইংরেজিতে ইম্পর্টেন্ট এই জন্যই যে কমিউনিকেশন স্কিলটা তো গুরুত্বপূর্ণ, সেই ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ। ফরেন ক্যাডার শেষ করলাম। এরপরে যে অন্য অন্য জেনারেল ক্যাডার রয়েছে, তিন নম্বর ক্যাটাগরিতে আমরা রাখবো জেনারেল ক্যাডার, যেহেতু সবগুলো রেখেছি। আপনারা জানেন যে তথ্য ক্যাডার আছে, খাদ্য ক্যাডার আছে, সমবায় ক্যাডার আছে, ফ্যামিলি প্ল্যানিং ক্যাডার আছে, পোস্টাল ক্যাডার আছে, রেলওয়ে ক্যাডার আছে। এই ক্যাডারগুলোকে কিন্তু আপনার জেনারেল ক্যাডার সবগুলোই, এগুলো হচ্ছে আপনার জেলার প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন অথবা উপজেলা প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। যেমন ফ্যামিলি প্ল্যানিং ক্যাডারে জয়েন করলে আপনি প্রথমেই উপজেলা ফ্যামিলি প্ল্যানিং অফিসার হিসেবে কাজ করবেন। খাদ্য ক্যাডারে জয়েন করলে কিছুদিন পরেই, কয়েক বছর পরে আপনি জেলা খাদ্য কর্মকর্তা হিসেবে কাজ করতে পারবেন। তথ্য ক্যাডারে হচ্ছে জেলা তথ্য অফিসার হিসেবে আপনি কাজ করতে পারবেন তথ্য সাধারণ ক্যাডারে জয়েন করলে। আর তথ্যের আরও কিছু ক্লাসিফিকেশন আছে, বেতারে কাজ করলে আপনার বাংলাদেশ বেতারে পোস্টিং হতে পারে। পোস্টাল ক্যাডারে তো জানেন সবাই যে পোস্ট অফিসে, বাংলাদেশের সব পোস্ট অফিসে না, যে জেলার পোস্ট অফিসগুলো এ গ্রেডের, যেখানে ক্যাডার কর্মকর্তাদের পদ রয়েছে সেখানে আপনার পদায়ন হতে পারে। আর রেলওয়ে ক্যাডার, রেলওয়ের যে জেনারেল ক্যাডার রয়েছে, ট্রাফিক সুপারিনটেন্ডেন্ট হিসেবে নিয়োগ দেওয়া হয়। তো এটা আপনারা জানেন যে রেলওয়ের দুটো অঞ্চল রয়েছে, এখানে পোস্টিং হতে পারে, ঢাকায় পোস্টিং হতে পারে। তো এইগুলো হচ্ছে জেনারেল ক্যাডার। আপনি জেনারেল ক্যাডার এই বিষয়গুলো যদি পছন্দ করেন, যে কোনো সাবজেক্টের হিসেবে আপনি প্রার্থী হিসেবে জেনারেল ক্যাডার আবেদন করতে পারবেন। আর ক্যাডারগুলোকে যদি আমরা ক্লাসিফিকেশন করি তাহলে চার নাম্বার সর্বশেষ যে ক্লাসিফিকেশন, এটাতে আমরা রাখবো হচ্ছে টেকনিক্যাল এবং প্রফেশনাল ক্যাডারগুলো। অর্থাৎ আপনি যদি আপনার অনার্সে পঠিত বিষয়গুলো, অনার্সে পড়া বিষয়গুলো Career ফিল্ডে বা বাস্তব জীবনে বা চাকরি জীবনে অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনার জন্য ইফেক্টিভ হবে চার নাম্বার যে ক্যাডারটা আমরা কথা বলবো ক্লাসিফিকেশনের, প্রফেশনাল এবং টেকনিক্যাল ক্যাডার। প্রফেশনাল এবং টেকনিক্যাল ক্যাডারের আরেকটি সুবিধা হচ্ছে জেনারেল ক্যাডারগুলোতে সাধারণত দু একটা ক্যাডার ছাড়া নিজের জেলায় পোস্টিং হয় না, কিন্তু প্রফেশনাল এবং টেকনিক্যাল ক্যাডারগুলোতে নিজের জেলায় কিন্তু পোস্টিং হয়। অর্থাৎ আপনি যদি নিজের জেলায় পোস্টিংকে গুরুত্বপূর্ণ মনে করেন এবং নিজের জেলায় পোস্টিং চান, তাহলে কিন্তু আপনার প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার পছন্দক্রমে প্রথম দিকে দিতে পারেন।
তো প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারে একটা সমস্যা রয়েছে। এই সমস্যাটি হচ্ছে আপনি জেনে থাকবেন যে বাংলাদেশের জেনারেল ক্যাডারগুলো যেভাবে সামাজিকভাবে অ্যাকসেপ্টেন্স বেশি, প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারগুলোতে সামাজিকভাবে অ্যাকসেপ্টেন্স তুলনামূলক কম এবং সুযোগ সুবিধা প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারে কিছুটা কম আমরা দেখেছি। তো সেই ক্ষেত্রে প্রফেশনাল টেকনিক্যাল ক্যাডার হচ্ছে সাবজেক্ট রিলেটেড, নিজের জেলায় পোস্টিং সুবিধা আছে অনেক প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারে, সুযোগ সুবিধা তুলনামূলক কম। এই বিষয়গুলো মাথায় রাখতে পারলে আপনি প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার পছন্দক্রমের প্রথম দিকে রাখতে পারেন। এটা সাধারণত সবাই পছন্দক্রমের মাঝামাঝি বা শেষের দিকে রেখে থাকে। তো আজকে আমরা ক্লাসিফিকেশনে চারটি ক্যাডার নিয়ে কথা বললাম। আবার একটু রিকল করে দিচ্ছি আপনাদের। প্রথমে কথা বলেছি আইন শৃঙ্খলা বাস্তবায়ন বা এইগুলো নিয়ে যে কাজ করে তিনটি ক্যাডার, প্রশাসন ক্যাডার, পুলিশ ক্যাডার এবং আনসার ক্যাডার। এরপরে আমরা দুই নম্বর ক্যাটাগরিতে কথা বলেছি অর্থ, হিসাব, রাজস্ব, আমদানি রপ্তানি নিয়ে কাজ করে যে চারটি ক্যাডার, এই চারটি ক্যাডার নিয়ে। তিন নম্বর ক্লাসিফিকেশনে আমরা কথা বলেছি যে জেনারেল ক্যাডার রয়েছে, ফরেন ক্যাডার সহ অন্যান্য যে জেনারেল ক্যাডার রয়েছে এগুলো নিয়ে। এবং চার নম্বর ক্লাসিফিকেশন বা ক্যাটাগরিতে আমরা কথা বলেছি আমাদের যে প্রফেশনাল এবং টেকনিক্যাল ক্যাডার রয়েছে এই ক্যাডারগুলো নিয়ে। তো এই হচ্ছে চারটা ক্লাসিফিকেশন। আপনারা যখন ক্যাডার চয়েস দিবেন, এই গ্রুপ গ্রুপ করে আপনি পছন্দক্রমের প্রথম দিকে রাখতে পারেন যে গ্রুপটা হচ্ছে আপনার পছন্দ বা আপনি যে গ্রুপে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আশা করছি আজকের আলোচনা আপনাকে ক্যাডার চয়েস দিতে অনেকটাই হেল্প করবে। আপনি ক্যাডার চয়েস দিতে গেলে এই গ্রুপগুলো কাজে লাগাতে পারেন। আর ক্যাডার চয়েস নিয়ে আমরা পর্বভিত্তিক আলোচনা করেছি, সেই আলোচনাগুলো দেখবেন, তাহলে আমি আশা করছি আপনি ক্যাডার চয়েস সম্পর্কে বা ক্যাডারগুলো সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা লাভ করতে পারবেন। ক্যাডার চয়েস ছাড়াও বিসিএস, ব্যাংক, সরকারি এবং বেসরকারি চাকরি বা কেরিয়ারের যে কোনো বিষয় নিয়ে আপনার যদি কোনো কোয়েরিজ থাকে সেটি আমাদের জানাতে পারেন, আমরা সেই প্রশ্নগুলো উত্তর আপনাদের জানানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।